ভালা রে ফুচকা, মানতে হবে তোদের কপাল তো চওড়া বটে। মোবাইল যুগে জন্ম লিয়ে বহুত পুণ্যি করেছিস ব। যে সকল সিন দেখবার লেগে আমাদের কালে ছেলা গিলা ঠ্যাং ভাঙল, আঁঠু ছিলা ছিলি করল, ও সকল তোরা তক্তায় শুয়ে দেখে লিলি। বেধা ছিলা তো আমাদের কালে কমতি ছিল নাই। মেয়া বউ গিলা খালে সিনাতে গেলে উয়ারা তাল গাছে চড়ে বসে থাকত। কত জনা আবার চালে উঠে রোদ পুহাত। বাবারে কত বাহানা, কেনে ন রাম তেরি গঙ্গা মৈলি সিন দেখবে। পাপ বাপকে ছাড়ে নাই। গুরু চরণ তাল গাছলে গদাম করে পড়ল, তা বাদে সিধা হসপিটাল। আজ তক ল্যাংচায় মরছে, দেখবি যা। ভালারে ফুচকা, মানতে হবে তোদের কপাল তো চওড়া বটে। বাবারে কি রিল বানাবার ধুম পড়ল ব। মা বেটাকে নামতা শিখাছে ছিঁড়া নাইটি পরে, বুড়ি সাউড়ি ঠাকুরকে জল বাতাসা দিচ্ছে ভিজা গামছা পরে, বৌমা কুয়া পারে বাসন ধুচ্ছে মরদের লুঙ্গি পরে। আর শ্রাবণ মাসে ঘাড়ে জল পড়ল তো কথাই নাই, দিলটা পুরা গার্ডেন গার্ডেন। তখন ভিজা সব সপা হয়ে ড্যান্স পাগলি ড্যান্স, সিটেও বিটির ফরক পরে। ভালা রে ফুচকা, মানতে হবে তোদের কপালটা চওড়া বটে। আমাদের গাঁয়ে ছিল হার বজ্জাত হিমাংশু, কপাটের ফুকা দিয়ে পুকুর দিকে ভাইলেই থাকত। উয়ার বাপ একদিন এমন ডাং পিটা করল, ছ মাস সিধা হইতে পারল নাই। কি দিন পড়ল ব, একদল মেয়া বউ লাইচে কুন্দিয়ে খেপাইন গেল। দেখেলে দেখেলে অখন তাল গাছলে কাছাড় খাবি নাই, ঠেঙ্গ ভাঙবেক নাই, খালি জীবনটা ঘুচবেক। ঘুচাবার আছে তো দেখেলে। নাচন্তির লাজ নাই, দেখন্তির কি লাজ।